কিছু পুরুষ আছে বউয়ের টাকায় চলবে, বউয়ের টাকা হানিমুন করবে, বউয়ের টাকা হলিডে করবে, বউয়ের টাকায় শপিং করবে, সব কিছুই করবে, আবার বউকে বলবে পর্দা করো, মেকআপ করবা না, পরপুরুষের সামনে আসবে না। রাসেল মিয়া, আপনি তো জেনে শুনেই বিয়ে করেছেন, তাই না? borshachowdhury একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে মেকআপ করে লাইভ করে, এ দিয়েই তার সংসার চলে, তার আয়ের উৎসই হচ্ছে এগুলো। তাহলে আপনি তাকে যখন বলেন পর্দা করো, পরপুরুষের সামনে এসো না, তাহলে আপনি কেন দায়িত্ব নিলেন না সংসারের? তার দুটো বাচ্চা আছে, তার সংসার আছে, তার সংসার কিভাবে চলবে? আপনি তো পুরুষ মানুষ, আপনি তো দেখে শুনেই বিয়ে করেছেন। এখন আপনি যদি চান আপনার বউ পর্দা করবে, আপনার বউ লাইভ করবে না, আপনার বউ পরপুরুষের সামনে আসবে না, তাহলে আপনি কেন দায়িত্ব নিচ্ছেন না সংসারের? তাহলে আপনি কেন টাকা চাচ্ছেন তার কাছে? কেন আপনি তাকে টাকা চাওয়ার জন্য চাপ দিচ্ছেন, আর সেই টাকা না দিতে পারলে তাকে খুন করার হুমকি দিচ্ছেন, মারধর করছেন। এখন তো সংসার ছেড়েই চলে গেছেন। কেমন পুরুষ আপনারা? বউয়ের টাকাও চাইবেন, আবার বউকে দিয়ে কাজ করাতে চাইবেন না। বাহ, দারুণ।